সুরায় ফাতে সুরায় খালাস তেলওয়াত করে তার জন্য দোয়া করছি আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেইভাবে তিনি দেশের খেদমত করেছেন আমাদের মাঝে আবারও তো নাকি আল্লাহাদ ফিরিয়ে দেন যেন তিনি আবারও আপুসীনভাবে দেশের খেদমত আঞ্জাম দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাহাদ রব্বুল্লাহ আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এই দোয়া আমি সবার কাছে চাইব তার জন্য এবং এই কথাই বলবো যেন তাকে আল্লাহ জলদি জলদি তার সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দেন এই দোয়া আল্লাহর কাছে আমরা করতেছি আর আমি দেশবাসীকে বলবো যে আসুন আমরা সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ার চেষ্টা করি এই দেশে সবাই আমরা থাকবো কেউ আমাদের শত্রু নই আমরা কেউ কাউ শত্রু নেই আমরা সবাই সবার বন্ধু মিলে মিশে মিলেমিশে মিলে মিশে সমস্ত আদর্শ সমস্ত নীতির সমস্ত ধর্মের লোকগুলি একত্রিত হয়ে আমরা যদি দেশকে সাজাতে চেষ্টা করি একটা সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করি তাহলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি আদর্শ এবং নীতি ভিন্ন হওয়া সত্ত্বেও যদি আমরা একত্রিত হয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করি তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমরা দেশকে উন্নয়ন করতে পারবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই দেশের কল্যাণের জন্য দেশের ভালোর জন্য সবাইকে কাজ করার তৌফিক দান করেন এবং আমি অনুরোধ করব আমাদের বেগম খালাদা জিয়ার জন্য আমরা আল্লাহ ওনার যারা দায়িত্বশীল আছেন তাদের থেকে আমরা খোঁজ খবর নিয়েছি আগের মতোই আছেন এখন পর্যন্ত খুব পরিবর্তন হয়েছে এখন পর্যন্ত খুব পরিবর্তন হয়েছে এরকম তারা আমাকে খবর দিতে পারেন নাই ওনার আগের মতোই আছেন আশা করা যে ইনশাল্লাহ আল্লাহ কবুল করে তিনি ইনশাল্লাহ তাকে সুস্থ করতে পারেন না আমরা সেখানে যেতে পারি নাই তারা যারা দায়িত্বশীল আছেন যারা তার ট্রিটমেন্টের দায়িত্ব নিয়েছেন এবং আশেপাশে আছেন আর আমি বেশি ইউ করি না এর জন্য তাকে সরাসরি দেখার তার জন্য বেশি দোয়া কামনাটা করারই আমি এইটাই কি যুক্তিযুক্ত মনে করছি ঠিক আছে ধন্যবাদ আপনার সবাইকে ধন্যবাদ